ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এক নজরে আমরা দেখব আমাদের নতুন অ্যাপসের কার্যকরীগুলো, ঠিক আছে? তো আমাদের নতুন অ্যাপসটার হোম পেজটা হবে এরকম, ঠিক আছে, যেখানে আপনারা হিস্ট্রিগুলো সহজে দেখতে পাবেন, যেটা আসলে আগে একটু ভেজাল হচ্ছিল, ঠিক আছে? এবং এখানে দেখবেন যে মেন ব্যালেন্স, ঠিক আছে, একটু স্লাইড করলে ব্যাংক ব্যালেন্স এবং ড্রাইভ ব্যালেন্স, ঠিক আছে, সবগুলো দেখতে পাবেন। পাশাপাশি আমাদের যেহেতু সার্ভিস একটা আছে যে আপনার নিচের যেগুলো অফলাইন, আপনি যাকে অ্যাকাউন্ট করে দিয়েছেন তাকে আপনি ট্রান্সফার করে দিতে পারবেন। ট্রান্সফারের জন্য তার নাম্বারটা এখানে আপনারা দিয়ে দিলেন, দেন নেক্সট বাটনে ক্লিক করে দিলেন, ঠিক আছে। নেক্সট বাটনে ক্লিক করে দিলে কিসে দিতে যাচ্ছেন, এটা কত টাকা, ঠিক আছে, তার নামটা সব কিছু এখানে দিতে পারবেন আপনারা, ঠিক আছে। সেমভাবে মেইন ব্যাংক বা ড্রাইভ ব্যালেন্সগুলো। এবং মজার বিষয় হচ্ছে যে এখন রিচার্জের যে কুইক লিঙ্ক সার্ভিসগুলো আমরা এখানে সামনে এনে দিয়েছি, অথবা আপনার চাইলে এই বাটনেও ক্লিক করে সার্ভিসগুলো নিতে পারবেন, ঠিক আছে। তো রিচার্জ আগে কিন্তু আমাদের একটা নাম্বার দেওয়া যেত, এখন চাইলে আপনি একাধিক একাধিক আপনাদের যতগুলো খুশি, ঠিক আছে, যত খুশি ততগুলা পনেরো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশটা রিচার্জ আপনি একবারই দিতে পারবেন, ঠিক আছে। এবং বিভিন্ন অপারেটর জিরো ওয়ান সিক্স এখানে উনত্রিশ টাকা, জিরো ওয়ান ফাইভ এখানে মনে করেন যে টেলিটক, জিরো ওয়ান সেভেন মনে করেন এখানে গ্রামীণ। এভাবে আপনারা যতগুলো নাম্বার আছে নেক্সট করতে পারবেন আপনারা, ঠিক আছে। নেক্সট করে একসঙ্গে একশোটা রিচার্জও দিতে পারবেন। এবং অফারগুলো এখানে আছে, ড্রাইভ অফারগুলো এখানে আছে, বিদ্যুৎ বিলের সিস্টেমগুলো এই সিস্টেম করা হয়েছে, গেমসগুলো আপনারা ফ্রি ফায়ার বা পাবজি কার্ড, ঠিক আছে, কলিং কার্ডগুলো অর্থাৎ মিনিট বা আদার্সগুলো এখানে পাবেন। পাশাপাশি আমাদের ম্যানুয়াল যে সার্ভিসগুলো অ্যাড করা হয়েছে সেগুলো আপনারা পাবেন। এবং শপিংটা পাবেন আপনারা এইভাবে, ঠিক আছে, শপিংগুলো পাচ্ছেন। দেন হচ্ছে টালি খাতার ইনফরমেশনগুলো পাচ্ছেন, ঠিক আছে, টালি খাতা থেকে উইথড্রল থেকে শুরু করে সব কিছু যেগুলো আগেও ছিল, বাট অ্যাপসটা একটু ডিফারেন্ট করা হয়েছে। এখানে আপনারা রানিং শিডিউলগুলো দেখবেন, ঠিক আছে, নামাজের নিষিদ্ধ সময়গুলো, তাহাজ্জুদের নামাজের এ টু জেড, তারপর ওয়েদারগুলো দেখতে পাবেন এখানে, সূর্যোদয় কখন, সূর্য উঠবে কখন, কখন সূর্য যাবে আপনার এলাকা অনুযায়ী, ঠিক আছে। এবং মজার বিষয় এখানে বাংলা ক্যালেন্ডারটাও অ্যাড করা হয়েছে, অনেকেই কিন্তু বাংলা ক্যালেন্ডার খুঁজে পাচ্ছে না। পাশাপাশি আপনার ব্যবসার ক্যালকুলেটিং হিসাবটা, ঠিক আছে, দুইশো পঞ্চাশ যোগ তিরিশ কত টাকা হয় আপনারা কিন্তু এইভাবে হিসাব করে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি যে আগের সিস্টেমটা একটু চেঞ্জ করে এখন ডিফারেন্টভাবে এগিয়ে নেওয়া হয়েছে, ঠিক আছে। আমরা আশা করি আপনাদের অ্যাপসটা খুব ভালো লাগবে, আমরা খুব দ্রুত এটা আপনাদের জন্য উন্মুক্ত করে দেব, ঠিক আছে। এবং এই যে কুইক লিঙ্কগুলো, কুইক লিঙ্ক, ঠিক আছে, খুব চমৎকারভাবে হবে। এখানে ব্যালেন্সগুলো আপনারা এখানে দেখতে পারবেন ওয়ান ক্লিকে। আগের থেকেই অনেকটা বেটার অ্যাডভান্স টেকনোলজিতে এগুলো করা হয়েছে, সার্চ অপশান দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে যে আপনার হেল্পলাইন সিস্টেমটা করা হয়েছে, ঠিক আছে, চ্যাট, আমাদের সঙ্গে চ্যাটিং করতে পারবেন এখানে, এটা করা হয়েছে, ঠিক আছে। তারপরে যে নোটিফিকেশন কী কী দিচ্ছি না দিচ্ছি সব কিছু এখানে দেখতে পাবেন। তো আশা করব আপনাদেরকে খুব ভালো লাগবে অ্যাপসটি।